বুঝলে শহরও, আমার দাদুর একটা গোহাল ছিল। তো তোমার সেই গোহালে বাছুর হয়ে মানে দৌড়াইতে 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 সেই বাছুর বুড়ি হয়ে মরে যেত, তো গোহালের শেষ খুঁজে পাইতাম না।
হ্যাঁ ছোড়া, তোর দাদা তো এই কি গোহাল রে? আমার দাদুর একটা বড় লগা ছিল তো, গোটা আসমানের মেঘ জড়ো করে এক জায়গায়।
হ্যাঁ গো, সেই লোকই তোমার দাদু রাখতো কতি।
কেন তোর দাদুর গোহালে?
ওই লোকে কোনোদিন আমার দাদুর গোহালে ছিলই না।
তোর দাদুর ওই গোহাল তো ছিলই না।
ওই তুমি শুধু ফালতু গল্প দিছো।
হ্যাঁ, তুই তো ফালতু গল্প গল্প দিছিস।
এই তোমরা দুজনে ফালতু লোক, চুপ করো।
আচ্ছা ভাই, কি হচ্ছে এখানে?
ও এমন একটা গল্প দিছে, ফালতু গল্প।
কি হচ্ছে ভাই?
ও যে একটা উদ্ভুটি গল্প দিচ্ছে, একবারে ফালতু গল্প।
ওই তোমার গল্প ওইটা ফালতু গল্প।
হ্যাঁ থামাই থামো গল্প। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে আমি একটা গল্প বলি, ঠিক আছে? এখানে কি কোনো মুর্শিদাবাদের লোক আছে?
নাই নাই নাই।
নাই। তাহলে আমি একটা গল্প বলি, তাহলে শোনো গল্প। আমার দাদির একটা মাঠেলের পাশে কাঁঠাল গাছ ছিল। ওই কাঁঠালের পাতা যদি ডেঙায় পড়তো বাঘ হয়ে চলে যেত, আর ওই কাঁঠালের পাতা যদি মাঠেলে পানিতে পড়তো তো কুমির হয়ে চলে যেত।
হ্যাঁ।
আচ্ছা, ওই পাতা যদি অর্ধেক পানিতে অর্ধেক ডাঙ্গায় পড়ে তাহলে কি হতো?
আমি আগেই বলেছিলাম ভাই যে মুর্শিদাবাদের লোক থাকলে আমি গল্প দিব না, আমি গল্প আর দিব না।